ঘরে মাল সামানা থাকবো না,
তালা তো বড় কথা না, না ঘরের ভিতরে রাই কোনো তালা মারে দিছেন নি কোনো।
কি জানি ইয়া তো করতে পারি
অন হেডা যদি নইয়া থাকে তাহলে তো বড় ধরনের অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, ঘরের ভিতরে সেদিন চাবি তুই দেন তালা মারি দেন, তাহলে তো বড় ধরনের অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ
অন অ্যাক্সিডেন্ট বাঁচবেন কি অন যে তারা মনে করেন তালা চাবি সাফি বানায় হেতা করে আনন্দ ছাড়া খুলতে নইতেন তা আদি মনে করেন।
না খুলতে নি, রটের কাছে আঁতুড় আঁতুড় বাড়ি দিলে যাইব।
হ্যাঁ, এইটা যে
ছোট তালা তো সেই দামি তালা না
তালা হারকিম তো আর ওই যে কইছে কয় বেলে যে মোটা তালা।
না না এটা না, এটা চাবি আর জন্য কাছে এটা না, এটা করো দুই রুম তো, দুই রুমে
হ্যাঁ, মানছে আঙ্গুরে দেয় তো বুঝলি। ওটা তো ভিডিও টিডিও করি একজন রাজ্য হচ্ছে। আরে রাগির বাড়িটা আসলে নাম জানি না, আর রাজ্য কইছিল আর হাতে মালিশ হই না কোনায় থাক। আর কইছে আমাকে ভিডিও দেয়
আঙ্গ ভিডিও কতজনে দেয়,
কত হাজার হাজার মানুষ দেয় কেন।
এটার কোনো হিসাব আছে নি?
তো সবার উদ্দেশ্যে আর না কিছু কয়।
সবার উদ্দেশ্য কি কই, খালি কয় কাকু আপনার দেই না, ভিডিও শেয়ার করে না, খালি কার চাইতো, আর চাইলে লাভ হইব কি? আজ তো যাই অসুখে মরি, আর তো এই খোঁজ খবর নাই।
হ্যাঁ,
কাকুরা দোয়া করে, কোন দোয়া করে কি মরণের দোয়া না বাঁচার দোয়া, উপর আল্লাহ জানে। শরীরগত বালা না, সবসময় কথা কইতে পারি না, ভিডিও করতে পারি না, এটা কিন্তু আমার পেশাগত না। একটা হইলো আমি এটা করি, অর্থ হইলো আমার আর্থিক অবস্থা দুর্বল, আমি একটু ওষুধ বড়ি খাই, কিছু মানুষের টাকা পয়সা দেয় সেই বিধানে, নইলে এটা আমি করতাম না, এটা আর কোনো দরকার নাই।
এই রাস্তার দিকে ঢুকি না, এই রাস্তার দিকে এনে খান। হ্যাঁ, নিয়ে যাই কিনেন না, এদিকে মানুষ বেশি, পাবলিক বেশি।
তখন কোনায় যেতাম কাকে তো তালা রাত করলাম কেন?
আন কিরবেন আন তালা তালা কুছ দিন যাবেন। ঠিক আছে, তখন যাইন গিনি কথা হিয়ন ন। অনান্যের লোক আইসি কুদুর কথা কইতাম হিয়ার নাই যাই আমি গিয়া।
ক কি করবি?
অন ইদারিং গন্ডগোল লাগি গেছে তো দশের মিদিন আবার।
গন্ডগোল লাগক, তারা হামদির ঘরে চোরারা চুরি করবি, যত বাটবার শতান সব ধরা হবো, সরকারে খোয়াড়লো যেতে আছে সব।
হ্যাঁ
কালকে উনত্রিশ জনকে ধরছে কালকে।
খান খান ধরো এটা তো আমগো বিষয় না, আমরা আমরা রাজনীতি করি না, যেটা মনে করেন বালা লাগে আমরা উড়েতে ভোট দিলে দিলাম, না দিলে নাই।
তো হালার পালারা আঙ্গুর আঙ্গুর দরকার কি না? তারপরও আঙ্গুর দেশের যে একটা মায়া, দেশের যে আন্তরিক, এটাই তো আঙ্গুর বড় সবচেয়ে উন্নত মান জিনিস। আল্লাহ তো লই গেছে আওয়ামী লীগ সরকারে, গজবরে লই গেছে, গজব এই দেশে তাই আঙ্গুর মাথা টাথা বেশি, মন্ত্রী মিনিস্টার বেগুন টাকায় শালার শালারা শালার শালারা অন জেলখান হুঁতে গরম দিন যাক। শুয়োরা বাচ্চা গো, শুয়োরা বাচ্চারা আঙ্গুর দেশ খাইয়ে লাইছে, জাতি খেয়ে লাইছে, আঙ্গুরে খাইয়ে লাইছে। শুয়োরা বাচ্চারা এক জায়গা রাখছেন, আল্লাহ যদি এইটা করে বিচার করে শুয়োরা বাচ্চারা।
অন দাদা দাদা হোলান কি শুরু করছে, হাতারা কইতে আছে টিকটকের মধ্যে নাই কয় কয় হাতা কই শীত বেলা তাকে বউ লাগবে।
তো সেটা লাগলে তার বারে করাই যাক, নইলে হেতে করক। আর আমাদের উতরা বসু।